শুক্রবার আঠেরো এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস উপলক্ষে দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির উদ্যোগে জেলা ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলে বিশেষ হেরিটেজ সফর শুক্রবার বিকেলে বালুরঘাট ব্লক এবং গঙ্গারমপুর ব্লকে পৃথকভাবে এই কর্মসূচির আয়োজন করা হয় দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সদস্যরা এই দিন জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে ঘুরে বেড়ান বালুরঘাট ব্লকের একাধিক প্রাচীন ঐতিহ্যবাহী স্থান পাশাপাশি ছাত্রছাত্রীদের পরিচয় করানো হয় জেলার পাশাপাশি বিশ্বের গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী ও তাদের রক্ষার গুরুত্ব সম্পর্কে কেবল ভ্রমণে নয় এদিন বিশ্ব ঐতিহ্য রক্ষার শপথ করার আয়োজকরা দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সম্পাদক দীপক মন্ডল জানান সাল থেকে আমরা জেলার হারিয়ে যেতে বসা প্রাচীন ঐতিহ্য রক্ষায় কাজ করে চলেছি আগামী প্রজন্মের মধ্যে এই ঐতিহ্য সম্পর্কে সচেতনতা ভরিয়ে দিতেই এই উত্তর আয়োজকদের মতে এই ধরনের হেরিটেজ সফরের মাধ্যমে নতুন প্রজন্ম অতীতকে জানবে বুঝবে এবং ভবিষ্যতে তার রক্ষা সক্রিয় ভূমিকা নেবে এই বিশ্ব ঐতিহ্য দিবসে হেরিটেজ সোসাইটির উদ্যোগে শিক্ষার্থীদের অংশগ্রহণ প্রমাণ ঐতিহ্য রক্ষায় আগামী প্রজন্মের সচেতনতা গড়ে তুলছে জেলা এভাবেই ইতিহাসের প্রতি শ্রদ্ধা রেখে ভবিষ্যতের পথ এগোচ্ছে দক্ষিণ দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট ও গঙ্গারামপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইম প্রোটিন বাংলা রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যের একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর 8944849889 आपने की किडनी रोगে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্কপ্রভা চক্রবর্তী এস এস হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4